কলকাতাতে দুর্গাপুজো শেষ, কিন্তু আমাদের এখানে নিউ জার্সিতে প্রায় অক্টোবর মাসের মাঝ বরাবর অবধি পুজো রয়েছে। প্রত্যেক উইকেন্ডেই একটা করে কোনো না কোনো বাঙালি অ্যাসোসিয়েশনে পুজো রয়েছে। আজ অক্টোবর ফোর্থ, আর আজকে আমরা এসেছি মরীচিকার প্রথম বছরের দুর্গাপুজোতে।
চলো আজ তোমাদের দেখাই আমরা বাঙালিরা কিভাবে বিদেশের মাটিতে দুর্গাপুজো আনন্দ করছি আর কিভাবে আমরা আমাদের সাংস্কৃতিক রীতিনীতিগুলোকে এখানকার মতো করে একটু আধটু পরিবর্তন করে নিয়েছি সেটাও শেয়ার করব।
যারা অষ্টমীর অঞ্জলি দিতে চাও তারা এগিয়ে এসো।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. অনেক দিন পর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
আজ ফোর্থ অক্টোবর, কলকাতায় অলরেডি দুর্গাপুজো শেষ, কিন্তু আমাদের এখানে যেহেতু শুধুমাত্র উইকেন্ডগুলোতে পুজো হয়, তাই লাস্ট উইকেন্ডে যখন আসলেই কলকাতায় পঞ্চমী ষষ্ঠী ছিল তখন এখানে পুজো হয়েছে। আর এই উইকেন্ডসে যখন অলরেডি কলকাতায় পুজো শেষ, আমাদের এখানে তাও পুজো চলছে। এখানে ওয়েদার এখন এতটাই ভালো যে সেজেগুজেও মজা আসে। বাড়ি থেকে এবারে বেশ অনেকগুলো শাড়ি পাঠিয়েছিল, তো পুজোতে ঘুরিয়ে ফিরিয়ে অনেকগুলোই পরা হলো। আর এই শাড়িটা আজকে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানিও।
এখানে মেনলি স্কুলের অডিটোরিয়ামগুলো ভাড়া করেই পুজোটা হয়, তো স্কুল ছুটি থাকে উইকেন্ডসে আর সবার অফিসও বন্ধ থাকে উইকেন্ডসে, তাই উইকেন্ড ছাড়া কোনো গতি নেই আমাদের।
মরীচিকার দু হাজার পঁচিশের পুজো হচ্ছে মালটানের একটা স্কুলে, তো আমাদের বাড়ি থেকে এটা একটু বেশ দূরেই ছিল। তবে এত সুন্দর ওয়েদার আর অলরেডি ফল সিজন আসছে, চারদিকের এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে আসতে বেশ ভালোই লাগলো। চলো এবার তাহলে ভেতরে যাওয়া যাক আর দেখা যাক যে ঠাকুরটা কীরকম হয়েছে।
ঠাকুরের মুখটা কি সুন্দর না?
এখানে যেহেতু এই মা দুর্গার বিশাল বড় মূর্তি প্রত্যেক বছর বছর আনা সম্ভব হয় না, তাই মায়ের মূর্তিতে কোনো কিছুই হাত দেওয়া হয় না। আলাদা করে এই ছোট্ট একটা দুর্গা প্রতিমা রেখে সেখানেই পুজো করা হচ্ছে। আর মেনলি এখানে ঘট বিসর্জনই হয়, তোমরা হয়তো এতদিনে সবাই জানো সেটা। এই বছরে মরীচিকার দুর্গাপুজোতে একই দিনে আসলে আমরা ষষ্ঠী থেকে দশমী সবটাই সেলিব্রেট করেছি। তো আমরা যেতে যেতে অলরেডি ষষ্ঠী সপ্তমীর পুজো হয়ে গেছে, সবাই ষষ্ঠী সপ্তমীর পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে ফেলেছে। আর আমি ভেবেছিলাম যে গিয়ে পুষ্পাঞ্জলি দেবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। তো গিয়ে দেখছি যে অলরেডি পুষ্পাঞ্জলি যেহেতু হয়ে গেছে, তো ঠাকুরমশাই আমাদের বলছেন যে তোমরা একটু ওয়েট করে যাও, তারপর যখন অষ্টমীর পুজো হবে তখনই একেবারে পুষ্পাঞ্জলিটা দিও।
এটা একটা স্কুলের বিশাল বড় অডিটোরিয়াম। একদিকে পুজো হচ্ছে, এখানেই বসার সিট, খাওয়া দাওয়া, আর আরেকদিকে দেখলেই যে মঞ্চ, ওখানে স্টেজ, ওখানেই পারফরমেন্স হবে। দেখো বাচ্চারা সবাই সেজে গুজে রেডি। এখন বাজে সকাল এগারোটা, এখনও সব লোক এসে পৌঁছায়নি, আস্তে আস্তে লোকজন আসছে। আর লোক জমায়েত যত বাড়ছে চারদিকটা বেশ আরও মনে হচ্ছে পুজো পুজো একটা রব। এবার আমাদের অষ্টমী পুজোর পুষ্পাঞ্জলির জন্য ডেকে নিয়েছে। আর এখানে সবাই চেঁচামেচি করছে, বলছে আমাকে ফুল দাও, এদিকে ফুল পাইনি, এদিকে ফুল পাইনি। তো এরকমভাবে সেই কলকাতার পুজো প্যান্ডেলে যেরকমভাবে আমরা পুজো দিতাম, ঠিক সেই মেমোরিটা আবার মনে পড়ে গেল। This is the third year যেটাতে কলকাতার দুর্গাপুজো থেকে আমরা দূরে, কিন্তু যাই হোক এই বছরে এখানে দুর্গাপুজো বেশ ভালোই লাগছে। এবার একটা খুব সুন্দর জিনিস দেখো, এখানে একজনকে কুমারী করেনি, সব বাচ্চাদের মনে যদি কষ্ট হয় তাই সবাইকে, মানে যতজন আগে থেকে আর কি বলেছিল, প্রায় আট ন জনকে ডেকে এখানে কুমারী পুজো করা হচ্ছে। সবাইকে এখানে পাশাপাশি বসানো হয়েছে, সবাই কি সুন্দর সেজে এসছে, পুরো মা দুর্গা লাগছে। এতগুলো ছোট ছোট বাচ্চা কি সুন্দর শাড়ি পরে সেজে গুজে দারুণ লাগছিল দেখতে। তো সব কুমারীকে একসাথে পরপর পর নটা চেয়ারে বসানো হয়েছে। আর ঠাকুরমশাই এখানে দেখুন সবার পা ধুয়ে, সবাইয়ের পা মুছিয়ে একদম কুমারী রূপে পুজো করছে।
পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গাই নমর জায়গায় যার যার নাম বলেছি নম পায়ে।
পুজোর শেষে সব কুমারীদের একটা করে সুন্দর সুন্দর গিফট দেওয়া হয়েছে, তাই ওরা ভীষণ এক্সাইটেড। আর এখন যেহেতু সবাই ঠাকুর, তাই সবার বাবা মাদের বলছে যে পায়ে হাত দিয়ে প্রণাম করো, এখন ওরাই ভগবান আর তোমাদেরই আর কি ভালো হবে। এই জায়গাটা কিন্তু দেখবার মতো ছিল, সব সব কুমারীরা একসাথে দাঁড়িয়ে ঠাকুরমশাইয়ের সাথে, ভীষণ সুন্দর একটা ফ্রেম। ইতিমধ্যে আমাদের মেয়র যিনি এখানকার, তো তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আর উনি এখানকার যে প্রোগ্রাম হচ্ছে বা সব কিছু একটু ঘুরে ঘাড়ে দেখলেন। তারপর উনি বলছেন যে ও আচ্ছা, তোমাদের প্রোগ্রাম পাঁচ দিনের, এবারে শুধু একদিনে পালন করছো, ঠিক আছে, নেক্সট ইয়ার থেকে পাঁচ দিনই তোমরা এখানে এরকমভাবে পালন করতে পারবে, সেই ব্যবস্থা করে দেবো আর কি।
তো সকাল থেকে তো পুজো পর্ব প্রচুর গেল, এরপর খাওয়া দাওয়ার পালা। তাই এটা হচ্ছে শুধুমাত্র ঠাকুরের ভোগ, মানে ঠাকুরকে যেগুলো দেওয়া হয়েছিল। এগুলো ছাড়াও আমাদের দুপুরের মেনুতে ছিল হচ্ছে খিচুড়ি, লাবড়া, ফুলকপির রোস্ট, ধোকার ডালনা, তারপরে লুচি, বেগুনি, পাঁপড়, মিষ্টি, চাটনি, মানে অনেক কিছু। আমরা সব বন্ধু বান্ধবরা মিলে এদিকে খাওয়া দাওয়া করছি আর ওদিকে স্টেজে প্রোগ্রাম হচ্ছে, মানে গান শুনতে শুনতে আমরা দুপুরবেলা খিচুড়ি ভোগ খাচ্ছি। এরকম তো কলকাতাতেও হতো না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুরু হলো কালচারাল প্রোগ্রাম। এখানে একটা কত্থক ডান্সারের গ্রুপ তারা পারফর্ম করছে, আর ছোট থেকে বড় সব বয়সে সবাই এখানে পারফর্ম করেছে। তবে এই তিনটে বাচ্চা এত সুন্দর গানটা গেয়েছে, মনটা পুরো ছুঁয়ে গেল আমাদের।
আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঠাকুর ঠাকুর বাদ্যে বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে কন্টিনিউয়াস প্রোগ্রাম চলছে, তারই কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার হচ্ছে বিকেলবেলা, এখন হবে সন্ধি পুজো, আর তারই এখানে প্রিপারেশন চলছে। একটা জিনিস এখানে খুব সুন্দর লাগলো যে এখানে যেহেতু সবই কাঠের তৈরি, তো মোমবাতি জ্বালানো যাবে না, একশো আটটা প্রদীপ, তাই এখানে এরকম ইলেকট্রিক প্রদীপই ইউজ করা হয়েছে। আমরা এখানে বিদেশে রয়েছি, কিন্তু তাও যে এত কিছু করা হচ্ছে এটাই আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার। সবটা হয়তো এ টু জেড একই রকম না হলেও একই রকম করার যে চেষ্টা, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার আমাদের কাছে। কলকাতায় থাকতে যেরকম সন্ধি পুজোর সময় প্রদীপ জ্বালাতে যেতাম, তো ঠিক সেই রকমভাবেই সেই সেম এক্সপিরিয়েন্সটাই এখানে করলাম, শুধুমাত্র ইলেকট্রিকের প্রদীপ এরকমভাবে অন করে। এইরকম একটা নতুনত্ব অনুভূতি করেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে পুজোর কাজ করছি, ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে, সব কিছু হচ্ছে। ইভেন ঠাকুরমশাই ভীষণ ভালো, নিজে উনি একটা ট্রে দিয়ে ঠাকুরের আরতি করেছেন, আর বাকি ট্রেগুলো সব আমাদের হাতে ধরিয়ে বলেছেন যে তোমরাও ঠাকুরের আরতি করো। তো এখানে সবাই সেই আরতি চলছে আর কি, সন্ধি পুজোর আরতি চলছে এখানে।
সন্ধি পুজোর পর চাল কুমড়ো বলি, আর তারপর নবমী পুজো শেষ হলো। আর লাস্টে শান্তির জল ছিটিয়ে এই বছরের মতো দুর্গাপুজো শেষ হলো। তবে শেষটাও ভীষণ সুন্দর, ঠাকুরকে বরণ। আর এই ফটোটাতেই আমরা ঠাকুরকে বরণ করেছি এই বছরের জন্য। আর তারপরে হচ্ছে সিঁদুর খেলা, তারপরে ঘট বিসর্জন। অনেকেই এর মাঝখানে চেঞ্জ করে নিয়েছে শাড়ি। সবাই কিন্তু সকালবেলা বিভিন্ন রঙের শাড়ি পরে এসেছিল, বিকেল হতে না হতেই সবাই দেখো শাড়ি চেঞ্জ করে লাল সাদা শাড়ি পরে ফেলেছে। আর সব চারদিকে লাল সাদায় ভর্তি, দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। আমরা অলরেডি ভারত সেবাশ্রমে গিয়ে ওখানে ঠাকুর বরণ করেছি একদিন, দশমীর দিনেই আর কি সেটা হয়েছে। কিন্তু আজকে যখন আবার সুযোগ পেলাম, তাই এই সুযোগ তো আর ছাড়া যায় না। সবাইকে অনেক তাড়া দিচ্ছে, কারণ পেছন দিকে প্রচুর লাইন পড়ে গেছে, তাই একসাথে তিন চারজন মিলেই ঠাকুরকে মিষ্টি দিচ্ছে, সিঁদুর দিয়ে দিচ্ছি আমরা। কোনো কিছু বাদ নেই। পুজোর বিজয়া হওয়ার সাথে সাথেই সবার মুখে মিষ্টির হাঁড়ি থেকে টপাটপ রসগোল্লা পড়ছে, এর থেকে ভালো কিছু হতে পারে? And now the ultimate celebration begins. আমরা ওদিকে নাচানাচিতে মত্ত, কিন্তু এখানে যারা ভলেন্টিয়ার্স তারা তাদের কাজে অলরেডি লেগে পড়েছে। পুজো শেষ, আর এটাই হচ্ছে সব থেকে সেই দুঃখের মুহূর্ত। আমাদের প্যান্ডেল থেকে যেরকম ঠাকুর চলে যায় বিসর্জনের পথে, আর আমাদের মনে বেজে ওঠে বিষাদের সুর, ঠিক সেম রকমভাবেই এখানে তো বিসর্জন হচ্ছে না ঠাকুর, ঠাকুর চলে যাচ্ছে সেই বক্সে। আর নেক্সট পুরো এক বছর ধরে ঠাকুর এই বক্সে করেই থাকবে, কোনো স্টোরেজে বা কারোর বাড়ির গ্যারাজে।
দিনের শেষে একটাই কাজ, এবার হচ্ছে খাওয়া দাওয়া। তবে তার আগে একজন ভীষণই সুন্দর গান এখানে স্টেজে পারফর্ম করছে, তো সেই দুপুরবেলার মতোই আবার গান শুনতে শুনতে রাতের ডিনার। আজ ডিনারের মেন আকর্ষণই হচ্ছে পোলাও, মাটন, মাছ, মিষ্টি, দেখতেই পাচ্ছ।
আজকে প্রচন্ড পুজোর ব্যস্ততার মধ্যেও আমি পেয়েছি আজকে মরীচিকার মেন উদ্যোক্তাকে। প্রচন্ড ব্যস্ত দিদি, সব কিছু অ্যারেঞ্জ করছে, ভীষণ ভালো, আজকে খুব ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ, আমাদের প্রথম মরীচিকার দুর্গাপুজো, সবাই মিলে একসাথে আমরা এটা করলাম, সেলিব্রেট করলাম। এখন আমরা শেষ মুহূর্তে চলে এসেছি, ঠাকুরের বিসর্জন হয়ে গেছে।
হ্যাঁ, একদম শেষ মুহূর্তে জাস্ট।
নীলাঞ্জনা এসে আমাদের খুব ভাল লেগেছে, ও প্রথমবার এসেছে এবং এরকম আরো অনেক মানুষ, আমাদের প্রায় আড়াইশোর ওপর মানুষ আজকে জড়ো হয়েছিলাম আমরা এক জায়গায়, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর যারা যারা হ্যাঁ আর যারা যারা নিউ জার্সি থেকে দেখছো তারা পরের বছর এখানে আসবে, একদম ফুল ফ্যামিলির মতো ফিল লাগবে, নিজেদের পুজো সব ভালো লাগবে।
হ্যাঁ, একদম একদম আমাদের নিজেদের পুজো, আমরা সবার পুজো এটা, কোনো কারোর আমার তোমার নেই, সবার একসাথে আমরা সেলিব্রেট করছি।
হ্যাঁ
তোমরা সবাই এসো। Thank you so much.
চলো, Tata. ও সারাদিন শেষে এবার বাড়ি যাওয়ার পালা।
আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের পুজো কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও। বাই।